আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এখানে যে প্যানেল দেখতেছেন, অর্থাৎ এখানে 9 পিস সোলার প্যানেল আছে Longi কোম্পানির। Longi কোম্পানির 9 পিস সোলার প্যানেল আছে। এটা এখন আমার ডেলিভারি যাচ্ছে হচ্ছে সাভারে। সাভারে আমি 9 পিস Longi কোম্পানির সোলার প্যানেল ডেলিভারি দিচ্ছি। তো তার আগে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে এখানে এই যে উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটু দূরে আসলে দেখা যাবে মনে হয়, আপনাদের একটু দূরে থেকে দেখায়। এই যে নবাবপুর কমপ্লেক্স লেখাটা দেখতেছেন, তো আপনাদেরকে একটা জিনিস আগে দেখায় যে আপনারা অনেকেই কিন্তু বলেন যে আমাদের মার্কেটটা কোথায়, যে আমাদের মার্কেটটা চিনতে অসুবিধা হয়, বারবার ফোন দেন। এই জন্য একটা সহজ ভাষায় বলি, এটা কিন্তু নবাবপুর রোড। আপনি দেখেন এই যে রথখোলা মোড়, এটা সিটি ব্যাংক, এটা হচ্ছে রায়সা বাজার মোড়, আর তার পাশে রায়সা বাজার মোড় মসজিদ, তার সাথে এত বড় একটা মার্কেট, অর্থাৎ নবাবপুর কমপ্লেক্স। এই বড় মার্কেটে কিন্তু তৃতীয় তলায় কিন্তু আমাদের দোকান, অর্থাৎ এই নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় আসলে 81 নাম্বার দোকান এবং 6 নাম্বার দোকানে আসলে কিন্তু আমাকে পাবেন। আমি কিন্তু সকাল 10টার থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু এখানে উপস্থিত থাকি। তো বিশেষ করে লোকেশন নিয়ে আমি এরপর থেকে আসলে আপনাদের কাস্টমারদের আর কোনো রিকোয়ারমেন্ট থাকবে না লোকেশন নিয়ে, কারণ এখানে সহজ বাংলা লোকেশন যে এই যে রায়সাবাদের মোড় থেকে একটু বামে আসবেন, আসার পর এখানে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের অপোজিট পাশে কিন্তু নবাবপুর কমপ্লেক্স। নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় আমাদের যে শপটা আছে, এটা হচ্ছে তৃতীয় তলায় উঠে আপনি খালি জিজ্ঞেস করবেন Abdullah Enterprise কোনটা, তো আব্দুল্লাহ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। এখন এখানে যে সোলার প্যানেল দেখতেছেন 610 ওয়াটের, ঠিক আছে, এইটা কিন্তু হচ্ছে আমার ডেলিভারি যাবে হচ্ছে সাভারে, আমার ওই ভাই নেছে আর কি। তো যাই হোক, ভাই তো একটু শরম করে আর কি, ভিডিওতে কথা বলতে চায় না। তো এই যাদের Longi company Jinko যে সোলার প্যানেল লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে কি, আমরা কিন্তু সোলার প্যানেল পাইকারি দিয়ে থাকি 16 টাকা ওয়াট। অনেকে আছে 1 পিস, 2 পিস, 3 পিস প্যানেলের জন্য কিন্তু বলেন যে ভাই ফোন ভাই 16 টাকা দেওয়া যায় না। আসলে ভাই আমরা 1 পিস 2 পিস যারা নেয় তাদের জন্য 1 টাকা বেশি দেওয়া লাগে, ঠিক আছে। 1 পিস 2 পিস যারা নেয় তাদের জন্য 1 টাকা কিন্তু বেশি। এটা আমি আবারও বলে দিচ্ছি যে আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি। আর যারা 2-1 পিস নেবে যে কোনো জেলার থেকে আপনি ফোন দিলে আমাদের মোটামুটি বাংলাদেশ 64টা জেলাতে সোলার প্যানেল যায়। তো আপনাদের তাহলে আমি সেই জায়গায় আমাদের ডিলার আছে, সেই ডিলারের নাম্বারটা আপনি দিলে আপনি খুব সহজেই আপনি সেই ইয়েটা করতে পারবেন, ওই ডিলারের সাথে যোগাযোগ করে 1 পিস 2 পিস নিতে পারেন। আর তাদের পাইকারি লাগবে অবশ্যই আমার দোকানে এসে নিয়ে যেতে পারেন, কিংবা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো যাই হোক, আমি হয়তো অনেক সময় প্যানেলের কোয়ালিটিগুলো কিংবা প্যানেলের ফিচার্সগুলো হয়তো ওইভাবে উপস্থাপনা করতে পারি না। তো যাই হোক, আপনারা কি অনেক কাস্টমার আছে আমার চাইতে ভালো জানে যে প্যানেলের কোয়ালিটি কিরকম কিংবা কিরকম কি, এগুলো আপনি অনলাইনে ডাটা শিট দেখলে, গুগলে গেলে আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু মোটামুটি প্রোডাক্ট আছে, সৌরজগতে সবকিছু আমরা পাইকারি সেল করি, মানে সবকিছু নিয়ে সবসময় ভিডিও দেওয়া হয় না, কারণ আমরা তো ওইভাবে অনলাইনে ওইভাবে অ্যাক্টিভ না। আর আমার মোটামুটি 11 বছর যাবত দ্বারা, মানে 11 বছর যাবত আমরা পাইকারি সেল করি, ওই রকম অনলাইনে আমরা ছিলাম না। তো রিসেন্টলি আমাদের অনলাইনে আসে, কাজে আমরা পাইকারি সেলে অনেক সময় ব্যস্ত থেকে অনলাইনে আসা হয় না। তো আপনাদের যাদের সোলার প্রোডাক্ট লাগবে, আপনি hybrid, on grid, off grid, সেচ পাম্পের যেগুলো জিনিসপত্র লাগবে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। তো এখন যে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের দোকানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা।